এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এক জাতিকে ধ্বংস করে দেন, ওই জাতিদেরকে ধ্বংস করার পরে আর এক জাতি সেখানে পাঠান। আল্লাহ পাক বলেন, আমি দেখতে চাই তুমি কেমন আমল করো। সুম্মা জাআলনাকুম খলাইফা ফিল আরদি মিন বাদিহিম লিনানযুরা কাইফা তা'মালুন। আমি তোমাদেরকে এই পৃথিবীতে পূর্বের জাতিদেরকে ধ্বংস করে তাদের স্থলাভিষিক্ত করেছি, আমি দেখতে চাই লিনানযুরা কাইফা তা'মালুন, তোমরা আবার কেমন আমল করো, তাদের মতোই বেয়াদবি করো নাকি ভালো হয়ে যাও, এটা দেখতে চাই। যদি তাদের মতো বেয়াদবি করো তাহলে তাদের যেভাবে ধ্বংস করেছি তোমাদেরকেও সেইভাবে ধ্বংস করে দেব। কেউ থাকতে পারবে না। কত মানুষ পৃথিবীতে এসেছে, আবার চলে গেছে, বাড়ি ঘরগুলো ঠিকই পড়ে রয়েছে, কিন্তু মানুষ নাই। ওরে টাকা পয়সা জমিদারি আর করবি রে তুই কত বাহাদুরি, ওরে খাট পালঙ্গ সোনার বাড়ি কারে যাবি দিয়া রে কবর দেশে যাইয়া। একদিন চুল পাকিবে দন্ত পড়িবে, তোর যৌবনে পড়ে যাবে ভাটি। ক্রমে ক্রমে খুলিয়া পড়িবে তোর ওই রঙ্গিলা দালানের মাটি রে বন্ধু, কার আশায় বানাইলা ঘর বাড়ি, কার আশায় বানাইলা ঘর বাড়ি। ঠিক কিনা বলেন? কত মানুষ এসেছে পৃথিবীতে, নাই, বাড়ি ঘর করে রয়েছে। হযরত উজাইর আলাইহিস সালাম, আহা দেখেন, জেরুজালেমের একটি গ্রামকে ধ্বংস করে দিয়েছিল যুদ্ধ করে। মানুষের বাড়ি ঘরগুলো পড়ে রয়েছে, ছাদগুলো উপর হয়ে পড়ে রয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। হযরত উজাইর আলাইহিস সালাম সেই এলাকায় গেছেন আর দেখেন জীর্ণ শীর্ণ বাড়ি ঘরগুলো, ছাদগুলো বিধ্বস্ত অবস্থায় পড়ে রয়েছে, কোনো মানুষের সাড়া শব্দ নাই। হযরত উজাইর আলাইহিস এই দৃশ্য দেখে অনেকক্ষণ পর্যন্ত সেখানে চিন্তা করলেন, মনের ভিতরে উদ্রেক হলো, আল্লাহ রাব্বুল আলামিন আন্না ইউহয়ি হাদিহিল্লাহু বাদা মাউতিহা, কেমন করে রব্বুল আলামিন মৃত্যুর পরে এই মানুষগুলোকে আবার জিন্দা করবেন। হাড়গুলো পড়ে রয়েছে, মাথার খুলি একদিকে পড়ে রয়েছে, মস্তকটা ছিন্ন হয়ে পড়ে রয়েছে। কত মানুষের জিহ্বা দেখলাম, জিহ্বাটার ভিতরে পোকগুলো বিন বিন করতেছে, চোখের ভিতরে পোকাগুলো বিন বিন করতেছে, নিজের চোখে দেখেছি। এইভাবে করে মাথার চুলগুলো সব পরে টাকলা মাথা হয়ে গেছে, ঠোঁটের ভিতরে জিহ্বার ভিতরে পোকা বিন বিন করতেছে, চোখের ভিতরে পোকা বিন বিন করতেছে, নিজের চোখে দেখা। উজাইর আলাইহিস সালাম এই দৃশ্য দেখলেন, বাড়ি ঘরগুলো শূন্য হয়ে পড়ে রয়েছে। তিনি মনে মনে কল্পনা করলেন, এই মানুষগুলোকে আবার রব্বুল আলামিন কিভাবে জিন্দা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন সকালবেলায় উজাইর আলাইহিস সালামের মৃত্যু দান করলেন। ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা। হযরত উজাইর আলাইহিস সালামকে সকাল বেলায় সেখানে মৃত্যু দিয়া দিলেন। এক শত বছর পরে আবার তাকে জিন্দা করলেন। সুবহানাল্লাহ। একশত বছর পরে উঠলেন, এবার উঠে দেখে সব কিছু উল্টা পাল্টা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশ্ন করলেন, উজাইর রে, ক্বালা কাম লাবিস্ত, কত কাল কত সময় তুমি এখানে অবস্থান করছো? হযরত উজাইর আলাইহিস সালাম বলেন, সকাল বেলায় আসছি, এখন দেখা যায় বিকাল হবে, সূর্য ডুবে ডুবে অবস্থা। তার মানে ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বাদা ইয়াউম, আল্লাহ আমি এখানে একদিন অথবা দিনের কিছু অংশ অবস্থান করছি। আল্লাহ পাক বলেন, না উজাইর, ও উজাইর, তুমি এখানে একদিন অথবা দিনের কিছু অংশ অবস্থান করনি। ক্বালা বাল লাবিসতা মিআতা আম, উজাইর রে, তুমি এখানে একশত বছর অবস্থান করতেছো, তুমি জানো না তুমি এখানে মরে গিয়েছিলে, একশত বছর এখানে তুমি ছিলে। ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। উজাইর, তোমার সাথে যে খাদ্য পানীয় ছিল, এই খাদ্য পানীয় কোনো নষ্ট হয় নাই, সেই দিকে লক্ষ্য করে দেখো। একশত বছরের ভিতরে তোমার এই খাদ্য পানীয়, তোমার রুটি, এগুলো কোনো কিছু নষ্ট হয় নাই, পরিবর্তন হয় নাই। কিন্তু ওয়ানজুর ইলা হিমারিক, তুমি তোমার গাদার দিকে তাকায় দেখো, গাদাটা এখানে কিন্তু নাই, হাড় হাড্ডি গুলো মাটির মধ্যে পড়ে রয়েছে, মাটিতে খেয়ে ফেলেছে, জরাজীর্ণ হাড় গুলো মাটির মধ্যে পড়ে রয়েছে। তোমার গাদা কোথায়? খাদ্য নষ্ট হয় নাই, একশত বছর আল্লাহ রাব্বুল আলামিন ওই রকম রেখে দিয়েছেন। যেভাবে চান, যেইভাবে চান তিনি তাই করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা করেন তাই করতে পারেন। আল্লাহ পাক বললেন, আমি তোমাকে নিদর্শন বানাতে চাই। ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, মানুষের জন্য আমি তোমাকে নিদর্শন বানাইতে চাই। উজাইর রে, তোমার গাদাটা দেখো, মরে পচে গলে হাড়গুলো মাটিতে গিয়ে ফেলেছে, জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এবার তুমি লক্ষ্য করো, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা, তুমি তোমার গাধার দিকে তাকাও, হাড়গুলোর দিকে তাকাও, আমি কিভাবে এটাকে সংযোজন করে দেই। আল্লাহু আকবার। হযরত উযাইর আলাইহিস সালাম গাধার দিকে তাকায় রইলেন, হাড়গুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এই হাড়গুলো আল্লাহর হুকুমে পটাপট একটার সাথে আর একটা জোড়া লেগে একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেল, গাদার খাঁচা তৈরি হয়ে গেল। সুম্মা নাকসুহা লাহমা, অতঃপর আল্লাহ পাক বলেন, আমি ওর মধ্যে গোশত দিয়া, চামড়া দিয়া একটা মরা গাদার মতো করে বানায়া দিলাম। এরপরে এর ভিতরে প্রাণ ফুঁকে দিলাম। প্রাণ ফুঁকে দেওয়ার পরে হযরত উযাইর আলাইহিস সালামের সম্মুখে মৃত গাধাটা আবার জিন্দা হয়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ।
হযরত উজাইর আলাইহিস সালামের সামনে যখন এইভাবে করে আল্লাহ পাক জিন্দা কইরা দেখাইলেন, উজাইর আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে বললেন, ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি জানি, আমি সবচাইতে ভালো করেই জানি যে আমার রব্বুল আলামিন সকল বিষয়ের উপরে সর্বশক্তিমান, তার কাছে কোনো কিছু কোনো কিছু তার কাছে অপূর্ণ থাকে না, তিনি কোন বিষয়ে দুর্বল নন, সকল বিষয়ে তিনি সর্বশক্তিমান, যখন যা ইচ্ছা করেন তাই করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমরা এই পৃথিবীতে থাকবো না, মরে যাব, মরার পরে আবার আমাদেরকে বিচারের মাঠে আল্লাহর দরবারে উঠতে হবে। সেই দিন যাতে করে আমাদের আমল সুন্দর হয়, আল্লাহর দরবারে যাতে সুন্দর আমল নিয়ে আমরা উঠতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, বলেন আমিন।